দেশে উগ্রপন্থী রাজনীতি প্রতিষ্ঠার ষড়যন্ত্র চলছে বলে দাবি করেছেন BNP মহাসচিব মির্জা Fakhrul ইসলাম আলমগীর। বলেছেন, উদারপন্থী রাজনীতি সরিয়ে উগ্রপন্থীরা সুযোগ পেলে বাংলাদেশের জন্য চরম ক্ষতি হবে। সকালে প্রেস ক্লাবে এক প্রকাশনা অনুষ্ঠানে BNP মহাসচিব এসব কথা বলেন। তিনি বলেন, নির্ধারিত সময়ে নির্বাচন না হলে ফ্যাসিবাদের উত্থান হবে, দেশে বিদেশেও যা নিয়ে তৎপরতা চলছে। মির্জা Fakhrul বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নির্বাচন হবে কিনা তা নিয়ে জনমনে শঙ্কা আছে।
সেই জন্যে
সংস্কার নিয়ে কয়েকটি রাজনৈতিক দল BNP র বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করছে বলে অভিযোগ করেন তিনি।
উনি হচ্ছেন কথার জাদুকর।
BNP মহাসচিব বলেন, 15 বছর ধরে খালেদা জিয়া থেকে শুরু করে সর্বস্তরের নেতাকর্মীরা অত্যাচারের শিকার হয়েছে।
আমাদের সৈয়দা ফাতেমা সালাম, আমাদের সেই
সব চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলার পাশাপাশি ভালো কাজ দিয়ে ক্ষমতায় যেতে হবে বলে নেতাকর্মীদের সতর্ক করেন মির্জা Fakhrul.
ডক্টর মাহদিন, মিসেস, উনি হচ্ছেন কথার জাদুকর। আজকে যদি নির্বাচন বন্ধ করা হয় বা নির্বাচন না হয়, তাহলে এই জাতি প্রচণ্ড রকমের ক্ষতিগ্রস্ত হবে এবং ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বাড়বে।